আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন সন্ধ্যার সময় দুই ভাইয়ের সেমাই রান্না করে দিয়েছি। তো আনাস কি সুন্দর ছোট্ট কিউট একটা বাটিতে সেমাই নিয়েছে, বড় বাটিতে দিতে গেলাম ও কোনো রকম নিবে না, শোকেস থেকে ওই বাটিটা বের করেছে। পরের দিন সকালবেলা দেখেন আমি রান্না টান্না করে রাফির খাওয়াই দিলাম, রেডি করে দিলাম। ও ওই যে মাদ্রাসায় চলে যাচ্ছে ওর আব্বুর সাথে। তো যাই হোক, কি ভিডিও করব আসলে, এই বৃষ্টি এই রোদ, তারপরে চুলা টুলা সব ভিজা। তো শীতকাল ছাড়া আসলে আমার যে বর্তমান অবস্থা তাতে ভিডিও ঠিকমতো করা সম্ভব নয়। এখন এই এলোমেলো ভিডিওগুলো দিয়ে আমি কোনোরকম চ্যানেলটা শুধু টিকিয়ে রাখছি এটাই, তাছাড়া মানে আমার আর উপায় নেই যে ভালো কিছু ভিডিও দিব, সেরকম পরিস্থিতি নাই শীতকাল ছাড়া। তো যাই হোক, দেখেন সকালবেলা বেশ ভালো রোদ উঠেছে, সাদা মেঘ নীল আকাশ। তবে এই রোদ হয়তো বা 1-2 ঘন্টার জন্য থাকবে, তারপরে আবার শুরু হয়ে যাবে বৃষ্টি। দেখেন 2-3টা কাঁথা রোদে দিয়েছি বড় বড়, তারপরে যেখানে যে কাপড় ছিল ভেজা সব রোদে দিয়েছি। মানে হুড়মুড় করে রোদ দেখেই মনে হচ্ছে কোনটা রেখে কোনটা শুকাই, এরকম অবস্থা। আর এই যে দেখেন আমার এখানে যখন রান্নাঘর করিলাম একটা লেবু গাছের চারা লাগাইলাম, সেই লেবু গাছেরটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এখানে এই যে দেখেন কালিজিরা নেড়ে দিয়েছি, রাফিরা বুনিয়া এসে ভর্তা খাওয়ার জন্য, সাথে পুদিনা পাতার গাছ তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই কাঁথাটা তো প্রায় শুকিয়ে গেছে, একদম ভোরবেলা নেড়ে দিয়েছি। তো দেখেন বাড়ির ভিতরে কাপড় আর কাপড়, শুধু যেদিকে তাকাচ্ছি শুধু কাপড়, আর এই যে কি কাদা। তো আমার এই মুরগির ঘরটাও দেখেন এখানে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক করে দিচ্ছে না রাফির আব্বু। আর এই মুরগির ঘরটা আমি একাও ঠিক করতে পারবো না।
সব বাড়ির ভিতরে বৃষ্টির ভিতরে বাইরের কাপড় পরতে পরতে দেখেন তুলে রাখা কাপড়গুলোও পরছি। আমার এই জামাটা খুব পছন্দ, এইটা হচ্ছে আমার মামা শ্বশুর দিল, বড় মামা শ্বশুর, সেই 5-6 বছর আগে, 5 বছর আগে মনে হয়, 20 সালে না 19 সালে জানি দিল। কই না মরিনি আব্বু, এই মুরগি এখন একটা বড় তা জবাই করতে হবে। মুরগির ঘর পরিষ্কার করব গোসল করার সময়। দেখেন পুদিনা পাতাগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। পুদিনা পাতা দেব না, যাও ঘরে যাও, ঘরে যাও গরমেতে। এই কালি জিরেগুলো রোদে দিয়েছি। থালবাটিগুলো পানি শুকিয়ে গেছে।
তো তারপরে যে দেখেন সকালবেলা আবার রাফির আব্বু আজকেও মাছ মারতে গিয়েছিল। তো আমি আবার সেই বাড়ির কাজটা শেষ করে আসলাম, এসে দেখি ছোট ছোট অনেক মাছ। তো সেই মাছগুলো এখন এখানে ও ফেলে রেখে চলে গেছে। আবার মাছ পানি মানে স্রোতেরতে পানির স্রোতে আর কি ওই জালটা ধরতে হচ্ছে। তো এগুলা বাঁচতে হবে অন্য একটা মানুষে। তো এতক্ষণ আমি ছিলাম না, যাই হোক রাফি বেঁচেছে। এখন আবার আমি এই যে আমি আর আনাস মিলে হাঁড়িতে তুলছি মাছগুলো। ছোট ছোট মাছগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে, কিন্তু কাটা ধোয়াই সমস্যা। মানে বাড়ি যদি একটা অন্য লোক থাকে, দেখা যাচ্ছে কেউ মারলো, কেউ খুঁটে বাড়িতে পাঠিয়ে দিলে সে কেটে কুটে রাখে, এরকম হয়। এগুলা বেছে খুঁটে বাড়ি নিয়ে যেয়ে পরিষ্কার করতে করতে অর্ধেক প্রায় পচে যায়।
আমরা কত টাঙ্গা বাতাসি এরকম এরকম এটা ফটবো। আমরা তোমার এগো এরকম কুতো মাছ এরকম।
তুই ডিম ভেঙে ফেলেছিস? হ্যাঁ, ওই শালা, তুই টেস্টকে ডিম ভাঙিছিস?
কি ডিম বানু কি টাকা তোর?
তাকাও,
কোথায় টাকা বেটা? এই মাছ কোথা হ্যালো তাকাও কোথায়?
দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে আমার আনাস আব্বু কত বড় একটা মাছ পেয়েছে, দেখেন আপনারা। কইছি
দেখেন কি সুন্দর পানি পেয়ে হাঁসগুলো সব পানিতে ভেসে বেড়াচ্ছে, মানুষ দেখে আবার উপরে উঠে দাঁড়ায় রয়েছে। তো এই হাঁসে হচ্ছে সকালবেলা ডিম পেড়েছে। রাফির আব্বু যখন জাল, ওই দেখেন বাঁশঝাড়ের তোলে রাফির আব্বু জাল তুলছে, জালের থেকে মাছ তুলছে। আনাসের হাতে যে মাছ দেখছেন ওইটা জালে পেয়েছে। তো ওই ডিমটা পেয়েছে রাফি, মানে আনাসের কাছে দিয়েছে, আর আনাস অমনি ডিমটা ভেঙে ফেলাইছে। বলছে ভেঙে ফেলাইছি তা কি সমস্যা হয়েছে, তাই বলছে পড়ে পাওয়া ডিমও, তাই জন্যে ভেঙে ফেলাইছি।
তো তারপরে যে দেখেন ওখান থেকে মাছ মেরে এসে ওরা তিনজন গিয়েল নামাজ পড়তে। আজকে মানে শুক্রবার ছিল, জুমার দিন আর কি ওই দিন। তো নামাজ শেষ করে আজকে আমাদের মসজিদে একটা মিলাদ দিয়েছে। আমার এক চাচা শ্বশুর মারা গেল, মানে কিছুদিন আগে এক দাদা শ্বশুর মারা গেল, তারপরে আরেকটা চাচা শ্বশুর হয় গ্রামে, সে মারা গেছে। তার মিলাদ দিয়েছে, একটা করে কলা, এক পিস জিলাপি, একটা সমোসা আর একটা করে মিষ্টি। তাই আর কি ওরা তিন বাপ ছেলে তো মহা খুশি। আর আমি সেই মাছ ধরতে যে রান্না করার সময় পাইনি, আগে ওরা এটা খাক পরে রান্না করব। তো দেখেন ওইটা খাওয়া দাওয়ার পরে তারপরে এই যে এখন সেই একটা মুরগি সকালবেলায় জবাই করতে চাইলাম, কিন্তু মাছের ওখানে যেয়ে আর মানে পারিনি এসে সময়ের সাথে। তো এখন হচ্ছে প্রায় বিকাল 3টা বাজে। তো এখন আমি মুরগিটা জবাই করব, তারপরে রান্না করতে যাব। তো দেখেন মুরগিটা জবাই করে কেটে কুটে অর্ধেক রেখে দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য একদিন, আর এই যে অর্ধেক রান্না করব। তো অফ ক্যামেরায় মশলা টশলাও বেটে নিলাম। তো আজকে এই কড়াইতে রান্না করব। আর এদিকে রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। তো প্রায় এখন 4টের কাছাকাছি বাজে। রাফির আব্বু খেয়ে আবার মনে হয় গাড়ি নিয়ে যাবে বিকালবেলা। তো এত পরিমাণে গরম পড়ছিল, যার কারণে ছোট একটা ফ্যান ছিল, একটা ফ্যান দিয়েছি মুরগির কাছে, সেই কালো ফ্যানটা। মুরগিরও তো গরমকালে ফ্যান দিতে হয় ফার্মের মুরগির, তা না হলে ওরা স্ট্রোক করে। তো এখন বর্তমানে আমার আর একটা ফ্যান ছিল ঘরে পুরাতন, তো সেটা আবার রাফির আব্বু ঠিক করে দিয়েছে। তো যাই হোক দেখেন এই যে গোশটা প্রায় রান্না শেষ আমার।
ঘর খোলো আব্বু।
তো যাই হোক দেখেন বাটা মশলায় খুব সুন্দর করে বেশি ঝোল রাখিনি আর কি, রান্না করে নিয়ে আসলাম। উপরে ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। তো বাড়ি পালা মুরগি আসলে অনেক ভালো লাগে রান্না করলে এইভাবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আমাদের দুপুরের রান্না খেতে খেতে বিকাল। তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছোট্ট ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন খুব তাড়াতাড়ি সেই আগের মতন টুকটাক যেভাবে ভিডিও দিতাম ওইভাবে দিতে পারি। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।